Hi everyone, good morning. কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুব ভালো আছেন। Saramika ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি তোমাদের আজ ব্লগটা খুব ভালো লাগবে। ফার্স্ট থেকে ব্লগটা দেখার অনুরোধ রইল। এখন সকাল 7টা বাজে, এখান থেকে ব্লগটা শুরু করলাম। দরজাটা খুলে দিয়েছি, আমি সবেমাত্র উঠেছি, হাজব্যান্ডকে উঠিয়ে দিয়েছি, ও দোকানের জন্য রেডি হচ্ছে। আমি জানলাটা খুলে দিয়েছি, বেডটা ঠিক করে নেবো, এদিকে রুমটাও ঝাড় দিতে হবে। ছেলেমেয়ে এখনও ঘুমিয়ে আছে, আগে বেডটা ঠিক করে দিই, তারপর রুমটা ঝাড় দিতে হবে। ছেলেমেয়ে ঘুমিয়ে আছে। আজ মেয়ের টিউশন ছুটি আছে, কাল ভোট আছে, তার জন্য টিউশন থেকে প্রাইভেট থেকে ছুটি দিয়ে দিয়েছে টিউশন মাস্টার, বলছে দুদিন ছুটি আছে। রান্নাঘরের জানলাটা খুলে দিচ্ছি, রান্নাঘরটাও ঝাড় দিয়ে দেবো। বেডটাও দেখো ঠিক করা হয়ে গেছে, রুমটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। বাচ্চারা ঘুমিয়ে আছে, তার জন্য দরজাটা দিয়ে দিয়েছি। ফ্রিজটা পোছা লেগে দিচ্ছি। আজ অনেক কাজ আছে, ঝটপট কাজগুলো গুছিয়ে নিই। আর ব্রেকফাস্টই বানাতে হবে, চাটা বি খেতে হবে, ব্রাশ করা হয়নি এখনও। এই গিফট, এটা গিফট মিলেছিল আমার ছেলের বার্থডেতে মিলেছিল এই ফটোটা, তার জন্য রেখে দিয়েছি। ঠাকুর ঘরে রাখি না, ঠাকুর ঘরে অলরেডি আমার ঠাকুর আছে, তার জন্য রাখি না। ভাবছি টানিয়ে দেবো দেয়ালে, টাইম মিলছে না তার জন্য। বাকি সব কিছু পোছা লাগানো হয়ে গেছে। এখন যাই ওদিকে, আমাদের রুমটাও ক্লিন করতে হবে। আজ বেড কভারটা চেঞ্জ করে দেবো। সব কিছু ক্লিন করা হয়ে গেছে, চলে এসেছি এই রুমে। এই রুমে বেডটা চেঞ্জ করে দেবো, বেড কভারটা, এদিকে বালিশের কভারগুলো চেঞ্জ করবো। এই রুমেই এই সিনিয়র আলমারিতেই বেড কভারগুলো গুছিয়ে রেখে দিই। নিতে এসেছি, বালিশের কভারগুলো নিয়ে নিয়েছি। এখানে একটা বালিশ থাকে, এইটাও চেঞ্জ করে দেবো, বালিশের কভারটা ধুয়ে দেবো আজ। তার জন্য গরম জল বসিয়ে দিয়েছি অলরেডি। সকালে উঠেই গরম জল ভিজিয়ে দিই, কারণ আজ রবিবার এসব কাজ করে থাকি, তার জন্য গরম জল বসিয়ে দিই, লাইন থাকবে কিনা তার জন্য। চলো আমার চেঞ্জ করা হয়ে গেছে, আগে রুমটা ঝাড় দিয়ে দিই, তারপরে বেড কভারটা পেতে দেবো। তো সাইডটা একটু ময়লা হয়েছিল, ওগুলো একটু পরিষ্কার করে নিয়েছি। রুমটা ঝাড় দেওয়া হয়ে গেছে। বড় প্রবলেম হয়ে যায় জানো এই উপরে উঠে এই বেডটা কভারটা লাগাতে গেলে। আর দেখেছো সাইড সাইডে কোনো জানলা নেই, বড় প্রবলেম। যেহেতু ভাড়া ঘরে থাকি, তো যেভাবে হোক একভাবে ম্যানেজ করতে হয়। হয়ে গেছে সব কিছু ক্লিন করা, চলে এসেছি নাস্তা বানাতে। নাস্তাতে আজ পকোড়া বানিয়ে নিয়েছিলাম। পকোড়া বানিয়ে পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, ঝাল কুচিয়ে দিয়েছি, আর একটু আদা বেটে দিয়েছি। খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর উপর থেকে 3 চামচ গরম তেল দিয়ে দিয়েছিলাম, বহুত ক্রিস্পি হয়েছিল। ছেলে খেতে চেয়েছিল কাল, আমি বলছি কাল সকালে নাস্তা বানিয়ে দেবো, হাজব্যান্ডও বলেছে বানিয়ে দাও। তো বেশ ভালো লাগছিলো, অনেকটাই বানিয়েছিলাম। এটাই ছিল আজ সকালের নাস্তা। নাস্তাটা খেয়ে নিই, তারপর চলে গেছিলাম জামা প্যান্ট ভিজাতে। জামা প্যান্টও ভিজিয়ে দিয়েছি, বালিশের কভার ভিজিয়ে দিয়েছি, এদিকে একটা ক্যাথা বি ধুয়ে দিয়েছিলাম। এই যে বোতল কেটে যে গাছগুলো লাগিয়েছিলাম, দেখো কত সুন্দর হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে। তোমরা বি এভাবে লাগাতে পারো, ঝুলিয়ে দিলে জায়গাটা কম লাগে আর দেখতে বি খুব সুন্দর লাগে। আর এই গাছটায় দেখো কড়ি এসে গেছে, ফুলবে ফুটবে, ছোটো ছোটো কড়ি এসেছে, দেখতে কত সুন্দর। ভেবেছিলাম তো এই গাছটা বাঁচবে না, তো বেঁচে গেছে। নার্সারি থেকে এনেছিলাম, ওরা বলেছে যে ছায়াতে রাখতে, আমি 5 দিন ছায়াতে রেখেছিলাম, তারপরে রোদ্রে রেখে দিয়েছি, কিন্তু বেঁচে গেছে। আগে একটা বালতিতে লাগিয়েছিলাম, সেখানে মরে যাচ্ছিলো, তো ফের আবার চেঞ্জ করে দিয়েছি। এই তুলসী গাছটা দেখো কত সুন্দর হয়ে গেছে, তোমাদের সঙ্গে লাগানো শেয়ার করেছিলাম, খুব সুন্দর। কেননা সবসময় জল দিতে হচ্ছে, সবসময় বলতে রোজ একবার করে জল দিতে হচ্ছে। জবা গাছে আমি কড়ি এসে গেছে। আর একটু মেঘলা মেঘলা ছিল ওয়েদারটা, দেখো কত সুন্দর আছে, দেখতে খুব সুন্দর লাগছে। আর এই যে আমাদের কিউট মিউটু এখানে বসে আছে, দেখছে। ও স্নেহাকে দিদি বলে ডাকে, আমাকে মাম্মি বলে ডাকে। চলে এসেছি বাকি কাজ করতে, রেস্ট নেওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে চলে এসেছি, ফের কাজ শুরু করে দিয়েছি। এসব পোছা লাগিয়ে দিব, এদিকে আমাদের রুমেও কাজটা পোছা লাগিয়ে দেবো। তো লাগানো হয়ে গেছে, এখন ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। ঘরটা পোছা লাগিয়ে দিয়ে আগে আমাদের রুমটা পোছা লাগিয়ে দিই, তারপরে এদিকে ছেলে বলছে একটু টিভি দেখবে, তাও হচ্ছে আগে এই রুমটা পোছা লাগিয়ে দিই, তাও ওকে টিভি দেখতে দিয়ে দেবো। তো আগে পোছা লাগিয়ে দিচ্ছি, পোছা লাগানো হয়ে গেল। ফের আবার ওই যে চেয়ারগুলো পরিষ্কার করে দিয়েছিলাম আজ, বাইরে দুটো আছে সেটা আমি ধুয়ে দেবো। আমাদের রুমটা পোছা লাগানো হয়ে গেছে, চলে এসেছে এই রুমটা, সিনিয়র রুমটা পোছা লাগাতে। একটু ময়লা ছিল তার জন্য ঘষে ঘষে পরিষ্কার করছি। আর তোমরা তো জানোই আমি ঘরে নিজে হাতে পরিষ্কার করে থাকি, আমি কোনো প্রকার মেশিন ব্যবহার করি না। ঘরগুলো পোছা লাগানো হয়ে গেছে, যে কাঁথাগুলো ধুয়ে দিয়েছি, বড় প্রবলেম হয়ে যায়, একটু মোটা কাঁথা, তার জন্য পা দিয়ে চেপে ধরেছিলাম। ধোয়া হয়ে গেছে, সব কিছু ধুয়ে দিয়েছিলাম, কাঁথা ধুয়ে দিয়েছিলাম, এদিকে বালিশের কভার, বেড কভার সব কিছু ধুয়ে দিয়েছিলাম। এই সামনের দিকটা ধুয়ে স্নান করতে চলে যাব। তার আগে ভাবছি আজ ছেলেকে টাকলা করে দেবো। আজ এখনও স্কুল খোলার 1 মাস টাইম আছে, 1.5 মাস ছুটি দিয়েছিল, 15 দিন হয়ে গেছে, 1 মাসের চুলটা বেরিয়ে যাবে। তারপরে চেয়ারগুলো ধুয়ে দিচ্ছি। আর রবিবার দিন আমি এই সামনের দিকটা ধুয়ে থাকি, রবিবার দিন ঘরটা পোছা লাগিয়ে দিই আর এই দিকটা ধুয়ে থাকি, কেননা এই সাইডের এই দোকানটা খুলে দিলে সবসময় লোকজন যাওয়া আসা করে। এদিকে বেড কভারটা নেড়ে দিয়েছি, যদি দোকানটা খুলে দেয় ফের আবার উঠিয়ে দিতে হবে, ফের আবার নাড়তে হবে। কী করবো বলো তো, যেহেতু ভাড়া ঘরে থাকি, ওদের হিসাবে চলতে হয়। চলে এসেছি ছেলেকে টাকলা করতে, ওকে ভয় দিয়েছি, ও তো টাকলা করতে চাইছিল না। বলছি চুল না কাটলে বাবার মতন চুল পড়ে যাবে, তুই টাকলা হয়ে যাবি। তারপর ভয়তে টাকলা করে দিচ্ছে। আর আমি এসব কাজ ঘরে নিজেই করে থাকি। একটা মেয়ে মানুষই সংসার সামলানো কিংবা ঘরের বাকি সব ছেলেকে পড়ানো সব কিছুই করতে পারে, একটা মেয়ে মানুষই ঘরটাকে সামলাতে পারে। তো আগে এসব কাজ আমি করতাম, এখনও করি। আর এসব কাজ আমার মার কাছ থেকে শিখেছি। মেয়েকে ছোটোবেলা থাকতে ওকে অনেকবারই টাক করে দিয়েছি, 10 বছর পর্যন্ত টাক হয়েছে। এখন ছেলেকে করে দিচ্ছি, করা হয়ে গেছে, টাক করা হয়ে গেছে। তারপর চলে এসেছি ফ্রিজ থেকে সবজি বের করতে, মাথায় শ্যাম্পু লাগিয়ে স্নান করেছি, ছেলেকে স্নান করে দিয়েছি, ওকে টাকলা করে দিয়ে দুজনে মিলে একসঙ্গে স্নান করে বেরিয়ে পড়েছি। তো স্নান করতে গিয়ে যে মাথায় শ্যাম্পু লেগেছি, কানেরটা খুলে গেছে, আর পরার টাইম মেলেনি, তার জন্য আর পরতে পারিনি। তাহলে রান্নাটা করে নিই, তারপরে বিকালে পরে নেবো। ভাতটা বসিয়ে দিয়েছি, রান্নাটা করে নিচ্ছি। এই তরকারিটা কীভাবে বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করি। আগে পেঁয়াজটা ভেজে নিয়েছি, আদা রসুনের পেস্টটা দিয়ে দিয়েছি, তারপরে দুটো টমেটো কেটে রেখেছি, টমেটোটা দিয়ে দিয়েছি। খেতে কিন্তু দারুণ লাগে এই তরকারিটা।
একটু ঝাল বেটে নিয়েছি, ঝালটাও দিয়ে দিয়েছি, কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু রেড চিলি পাউডারও দেবো কালারের জন্য। ভালো করে কষিয়ে নেবো। এদিকে পটল, আলু, বেগুনটা ভেজে নিয়েছি, খুব সুন্দর করে ভেজে নিয়েছি। তরকারিটা বেশ ভালো লাগে। পটলটা আস্তে আস্তে দিয়েছি, ছোটো ছোটো পটল ছিল, ভেতরটা একটু চিড়ে চিড়ে দিয়েছি। আর ভালো করে ভেজে নিতে হবে। এখন ভালো করে কষিয়ে নেব। আর এদিকে ডিমটা তো আগে ভেজে রেখে দিয়েছিলাম, খেতে কিন্তু দারুণ লাগে এই তরকারিটা। আর একটা ভাজা মশলা বানিয়ে নিয়েছি, গরম মশলা আর দিয়ে একটা ভেজে নিয়েছিলাম, ওটা শিলনোড়াতে বেটে নেবো, ওই মশলাটার জন্যই টেস্টটা খুব ভালো হয়। ছেলে তো ডাল না হলে ভাত খায় না, কিন্তু এই তরকারিটা এত ভালো হয়েছিল, ওই তরকারিটা দিয়ে ভাত খেয়ে নিয়েছিল ছেলে, বলছে খুব ভালো হয়েছে। আর ও ডিমটা খুব পছন্দ করে। তো ওই কারণটা সবাই মিলে একসঙ্গে খেয়ে নিই, এটাই ছিল, আর বেশি কিছু
নিয়ে নিয়েছি। এগুলো এখন ভিজা আছে, এই সাইডে এগুলো ভিজা আছে, তো এগুলো পরে নিয়ে যাব, বিকালে নিয়ে যাব। এইমাত্র খাওয়া দাওয়া সেরে চলে এসেছি উঠাতে। একটু এখন গুছিয়ে রাখি, একটু রেস্ট নেবো, তারপর বিকাল আছে এগুলো উঠিয়ে নেবো। তো তোমাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর ফার্স্ট থেকে এই পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো এইগুলো গুছিয়ে রাখি, একটু রেস্ট নেবো।
ছেলেকে বই পড়িয়ে চলে এসেছি রাতের খাবার বানাতে। এদিকে হাজব্যান্ড দোকান থেকে চলে এসেছে, আসার সময় খাবারটা এনেছে, বাচ্চাদের এখন খাওয়ার জন্য দিয়ে দেবো। ও আমাকে বলছে মুড়িটা ভেজে দিতে, মুড়িটা একটু নরম হয়ে গেছে তার জন্য ভেজে দিতে বলছে। তো মুড়িটা এভাবে ভাজি, সামান্য একটু তেলের ভিতরে হলুদ আর লবণ দিয়ে দিয়েছি, দিয়ে কিছু টাইমের জন্য নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, কেননা নরম হয়ে গেছিলো তার জন্য। তার আগে পেঁয়াজ আর বাদামটা ভেজে রেখেছি। এই বাদামটা আমাদের বাজার থেকে এনেছিল, খুলে রেখে দিয়েছি। কোনো রেসিপি বানাতে হলে আমি এভাবে বানিয়ে থাকি। তোমাদের কাছে নরম মুড়ি থাকলে এভাবে ট্রাই করো, খুব ভালো লাগে খেতে। ভেজে রাখা বাদামটা আর পেঁয়াজটা দিয়ে দিয়েছি, কিছু টাইমের জন্য নেড়ে চেড়ে মিশিয়ে নেব। উপর থেকে একটু আম তেল দিয়ে দেবো। এই আম তেলটা আমি ঘরে নিজে বানিয়ে নিয়েছি, পুরো ফ্রেশ সরষের তেল দিয়ে বানিয়ে নিয়েছি। দিয়ে দেবো, দিয়ে মিশিয়ে নেবো, খেতে কিন্তু খুব ভালো লাগে। তো একটা মেয়ে মানুষের সংসারটাকে সাজিয়ে গুছিয়ে রাখতে পারে, প্লাস সব কাজ ম্যানেজও করতে পারে। এই সামানগুলো কাল ভোট দিতে গেছিলাম, ভোট দিতে গিয়ে এনেছি। আজ ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সো বাই বাই বন্ধুরা, টেক কেয়ার।